Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন, প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। মাসটা অক্টোবর মাস, শীতের পরশ শুরু হয়ে গেছে। সকালে আপনি ছাদ বাগানে আসলে দেখতে পাবেন ঘাসের আগায়, গাছের পাতার আগায় কিন্তু শিশির ধরে আছে। এই শিশির ধরা মানে ছাদ বাগানে কিন্তু কুল গাছে ফুল থেকে ফল ধরার একটা প্রসেস শুরু হয়ে যায়। হ্যাঁ ফ্রেন্ডস, শীত পড়ার সঙ্গে সঙ্গে আপনি দেখবেন আপনার ছাদ বাগানে কুল গাছের ফুল থেকে সবেমাত্র যে ফুলগুলো বেরিয়েছিল সেই ফুলগুলো থেকে কিন্তু এবার কুল ধরতে শুরু করেছে। এই সময় থেকে কিন্তু আপনার কুল গাছের পরিচর্যার অনেক পরিবর্তন আনতে হবে, অনেকভাবে কিন্তু আপনাকে পরিচর্যা করতে হবে, সতর্কমূলক ব্যবস্থা আপনাকে গ্রহণ করতে হবে। পাশাপাশি এই সময় কিছু পরিমাণ খাবার আপনাকে অবশ্যই দিতে হবে। তো কি কি খাবার দিতে হবে, কি কি করতে হবে, আসুন বিস্তারিত আলোচনা করি। বুক ভরা আশা নিয়ে আমরা টবের মাটিতে নানা ধরনের কুলের জাতকে প্রতিপালন করি এবং এখান থেকে প্রচুর পরিমাণ ফলন পাওয়ার আশা করি। এই বছরে আপনার ছাদ বাগানের প্রত্যেকটি প্রজাতির কুলে বা আপনাদের ছাদ বাগানে প্রত্যেকটি প্রজাতির কুলে প্রচুর পরিমাণ অ্যাডভান্স ফুল এসেছিল, কিন্তু অনেকে বলছিলেন যে গাছে ফুল আসলেও কিন্তু গুটি সেট আপ হচ্ছে না। এক্ষেত্রে আমি আপনাদের একটা কথা বলে রাখি যে শীতের আগে যে সমস্ত ফুলগুলো আসে শীত না পড়া পর্যন্ত কিন্তু গুটি সেট আপ হয় না। এক্ষেত্রে অক্টোবর মাস পড়ে গেছে, আর অক্টোবর মাস পড়তে না পড়তেই কিন্তু গুটি সেট আপ শুরু হয়ে গেছে। একটি গাছে যত পরিমাণ ফুল ধরে ঠিক তত পরিমাণ ফল কিন্তু আমরা পাই না। ছাদ বাগানে যদি সেই গাছ থেকে প্রচুর পরিমাণ আমরা ফল পেতে চাই তাহলে গাছ যেমন অসুস্থ হয়ে যাবে, গাছ কিন্তু ভেঙে যাবার সম্ভাবনা অবশ্যই থাকছে। আপনারা ক্যামেরায় আমার বাইরের অংশ যারা দেখতে পাচ্ছেন তারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে কুয়াশায় ভরপুর আছে। অর্থাৎ আমি ঠিক সকালবেলা ভিডিওটি শ্যুট করছি এবং এই সময় চারিদিকে কিন্তু কুয়াশায় ঢেকে আছে। এই কুয়াশায় যত ঢাকবে আপনার ছাদ বাগানে কুল গাছের প্রচুর কিন্তু গুটি সেট আপ হবে, পাশাপাশি কিন্তু নানাবিধ সমস্যাও কিন্তু আপনি দেখতে পাবেন। এই নানাবিধ সমস্যার মধ্যে যে সমস্যাটি সবচেয়ে বেশি ফেস করবেন সেটি হচ্ছে ফাঙ্গাসের আক্রমণজনিত সমস্যা। আমরা জানি শিশির বা কুয়াশা যাই বলুন না কেন, যত আপনার দেখা দেবে তত কিন্তু গাছে ফাঙ্গাসজনিত আক্রমণ দেখা দেবে। আর এই ফাঙ্গাসজনিত আক্রমণ যাতে কুল গাছে কোনো ধরনের সমস্যা না করতে পারে তার জন্য কিন্তু আপনাকে প্রিভেন্টিভ নিয়ে রাখতে হবে।
যারা ছাদ বাগান থেকে শুরু করে মাঠ বাগানে সমস্ত জায়গায় কুলকে পরিচালনা করছেন, কুল গাছকে পরিচর্যা করছেন, প্রত্যেকেই বলবো আপনারা কুয়াশা দেখা দিলে, শিশির দেখা দিলে অবশ্যই সন্ধ্যার পরপরই আপনারা ফাঙ্গিসাইড স্প্রে করবেন। কী কী ফাঙ্গিসাইড স্প্রে করবেন? সাপ, ম্যানসাপ, ব্যাভিস্টিন, রিডোমিল গোল্ড আপনারা স্প্রে করতে পারেন। তবে এক্ষেত্রে ব্লাইটক্স আপনারা ব্যবহার করবেন না। ব্লাইটক্স বা ব্লু কপার একটি উন্নত মানের ফাঙ্গিসাইড, এগুলো কিন্তু অধিক মাত্রায় ফাঙ্গিসাইড, তাই এই ফাঙ্গিসাইডগুলো এই মুহূর্তে ব্যবহার করবেন না। আপনারা M45, আপনারা রিডোমিল গোল্ড আপনারা এগুলো ব্যবহার করতে পারেন। 1 লিটার জলে আপনারা 2 থেকে 3 গ্রাম নিয়ে অবশ্যই সন্ধ্যার পর পরই কিন্তু আপনারা দিয়ে দেবেন। সন্ধ্যার পরপর কেন বলছি? দেখুন, সারাদিন কুল গাছে পলিনেটকারী নানা ধরনের কীট পতঙ্গর ব্যবহার হয়, অর্থাৎ কীট পতঙ্গরা আসে। দেখতে পাচ্ছেন এখানে কীট পতঙ্গরা এসে কিন্তু পলিনেট করার চেষ্টা করছে। আপনি যখন ফাঙ্গিসাইড দেবেন তখন কিন্তু এই ফাঙ্গিসাইডের প্রভাবে কিন্তু এই কীট পতঙ্গরা আসবে না, গাছে পলিনেট হওয়ার সম্ভাবনা অনেক অংশে কমে যাবে এবং ফুল ফলের আধিক্য কিন্তু গাছে অনেক কমে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই সন্ধ্যার পরপরে দিলে পলিনেটকারী পতঙ্গরা আসে না, আর এই পলিনেটকারী পতঙ্গরা না আসলে কিন্তু গাছে কোনো রকম কোনো ক্ষতি হয় না। তাই সন্ধ্যার পরপরে দিলে সকাল হতে না হতে কিন্তু আপনার এই পলিনেটকারী পতঙ্গদের কোনো ধরনের কোনো ক্ষতি করবে না এবং আপনার কুল গাছে কিন্তু কোনো ফাঙ্গাসের আক্রমণ ঘটবে না। এরপরে এই কুল গাছে যখন মুকুল আসে, এই মুকুল ধরা অবস্থায় আপনাকে দুটি জিনিস ব্যবহার করতে হয়। একটি হচ্ছে একটি মাইক্রোনিউট্রিয়েন্ট, আর মাইক্রোনিউট্রিয়েন্টের কথা বলতে গেলে আমরা প্রথমেই চলে যাই বোরনের কথা। হ্যাঁ ফ্রেন্ডস, বোরনকে আপনাকে অবশ্যই অবশ্যই প্রয়োগ করতে হবে। 1 লিটার জলে 1 থেকে 2 গ্রাম মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন আপনারা ভালো করে গুলে নিয়ে খুব সকালের দিকে কিন্তু আপনার ছাদ বাগানে ব্যবহার করবেন। প্রতি 15 দিন অন্তর কিন্তু আপনাকে মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন ব্যবহার করতেই হবে। গত দুদিন আগে আমি আমার ছাদ বাগানে এই মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন প্রয়োগ করেছি। আপনারা যারা মাঠ বাগানি আছেন তারাও কিন্তু এই মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন ব্যবহার করবেন। আপনারা প্রতি বিঘা জমিতে প্রায় 500 গ্রাম বোরন আপনারা 10 লিটার জলে আপনারা গুলে নিয়ে আপনারা ব্যবহার করবেন, কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। প্রয়োজনে কিন্তু বোরনের পরিমাণ একটু কমিয়ে দিতে পারবেন। আপনারা যারা 500 গ্রাম না দিতে চান আপনারা 400 গ্রাম বা 300 গ্রাম পর্যন্ত দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে এক্ষেত্রে আমি একটা কথা বলবো, কোনো ধরনের অতিরিক্ত মাত্রায় কিন্তু বোরন বা মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা দেবেন না, কারণ অতিরিক্ত মাত্রায় বোরন বা মাইক্রোনিউট্রিয়েন্ট দিলে কিন্তু পাতা পুড়ে যাওয়া, ফুল পুড়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। তাই যত পরিমাণ কম দিতে পারেন তত ভালো হবে।
আমার এই ছাদ বাগানের যে কুলটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কাশ্মীরি অ্যাপেল প্রজাতির একটি কুল। যে কুলটি আপনারা খুব সুন্দর এবং দেখতে খুব ভালো হয়, আপনারা জানেন যে একদম লাল আকার টাইপের হয়ে যায়। আপনারা যাদের প্রত্যেকের ছাদ বাগানে এই ধরনের কুল আছেন, পাশাপাশি আরও অনেক প্রজাতির যে কুলগুলো আছে, আপনারা একই ধরনের পরিচর্যা একইভাবে করবেন। পাশাপাশি মাইক্রোনিউট্রিয়েন্ট বোরনের পাশাপাশি আপনাকে আরও একটি জিনিস যেটা দিতে হবে সেটা হচ্ছে পটাশ। এই পটাশ কিন্তু গাছে অধিক মাত্রায় প্রয়োজন হয়, খুব প্রয়োজন হয় গাছে, কারণ কিন্তু পটাশ গাছে ফুল ফল ধারণের জন্য অত্যন্ত দরকারি। এই পটাশ আপনি জৈবিক এবং রাসায়নিক দুই পদ্ধতিতে দিতে পারেন। এই পটাশ দেওয়ার জন্য আপনারা কলার খোসা কিন্তু ভিজিয়ে আপনারা গাছের গোড়াতে দিতে পারেন। তাছাড়া জৈবিকভাবে যদি আপনারা দিতে চান, এই কলার খোসাকে কিন্তু কুচি কুচি করে কেটে শুকিয়ে গাছের গোড়াতে দিতে পারেন। রাসায়নিকভাবে দিতে চাইলে 0-0-50, যেটাকে বলা হয় সালফেট অফ পটাশ, এই পটাশকে আপনারা 2 থেকে 3 গ্রাম 1 লিটার জলে গুলে কিন্তু আপনারা অবশ্যই গাছে স্প্রে করতে পারেন। ভালো কাজ দেবে, ভালো ফলাফল আপনারা পাবেন। ছাদ বাগানে কুল গাছের পরিচর্যা, কুল গাছের ফুলের কী কী স্প্রে, পাশাপাশি এই কুল গাছে কী কী ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট বা কী কী ধরনের খাবার প্রয়োজন, তাই নিয়ে আজকের যে ছোট্ট উপস্থাপনাটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। পাশাপাশি Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত তথ্য নিয়ে ভিডিও বানাই, আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হই এবং নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী হই। তবে এই সময় অনেকে প্রশ্ন করে থাকেন যে গাছে কিন্তু প্রচুর কীট পতঙ্গের আক্রমণ ঘটছে, কী ধরনের কীটনাশক দেব? দেখুন, যেহেতু গাছে গাছ ভর্তি ফুল আছে, এই সময় কীটনাশক ব্যবহার করার কথা আমি একদমই বলবো না। তবে যদি অবশ্যই প্রয়োজন হয়, অর্থাৎ দিতেই হবে এমন একটা পরিস্থিতি হয়, একদম সন্ধ্যার বেলা বা রাত্রেবেলা আপনারা দেবেন। এক্ষেত্রে আপনারা আলফামেট্রিন 10% EC কম্পোজিশনের যে কোনো কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের যে কোনো কীটনাশক, ডাইমাটের 30% কম্পোজিশনের যে কোনো কীটনাশক আপনারা প্রয়োগ করতে পারেন। তবে এক্ষেত্রে আমি আবারও রিপিট করছি, সন্ধ্যার পরপরই সারাদিনে পলিনেটকারী বিভিন্ন পতঙ্গরা আসে, তাই তাদের কিন্তু কোনো ধরনের ক্ষতি করবেন না। সন্ধ্যার পরপরই দিন আপনার ছাদ বাগান ভালো থাকবে, ফুল ফল ঝরবে না, ফুল ফল থেকে প্রচুর ফলনও পাওয়া যাবে। ছাদ বাগানে কুল গাছের পরিচর্যা সম্পর্কিত অক্টোবর মাসে এসে আজকের যে উপস্থাপনাটি কেমন লাগলো জানাবেন। পাশাপাশি আজকের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।